আজকে চলে এসেছি কলেজে ক্লাস করতে। তো আমাদের ক্লাস আজকে এইদিকে হবে, যার জন্য এইদিকে আসলাম। আমাদের তো ইনকোর্স পরীক্ষা শেষ হয়ে গেছে, যার জন্য ক্লাসও শুরু। আর এইদিকে তো খেলাধুলা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে থেকে কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। খেলা 3 দিন হবে, আজকে প্রথম দিন। আজকে যেহেতু প্রথম দিন সেজন্য আজকে দৌড় খেলা আর ক্যারাম খেলা হবে। আমি যেহেতু উপরে দাঁড়িয়ে আছি সেজন্য উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি কিছুক্ষণের মধ্যে নিচে যাব, তখন আপনাদেরকে ভালো করে দেখাবো। এখনো প্রতিযোগিতা শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমি তো এই কলেজে নতুন ভর্তি হয়েছি, তো এই বছরে প্রথম খেলা দেখার সুযোগ হয়েছে আমার।
আমাদের কিছু কিছু কোড তৈরি করা হয়েছে।
এখন আমাদের প্রিন্সিপাল ম্যাম কথা বলছেন।
প্রফেসর মোহাম্মদ শামসুজ্জোহা, সম্মানিত সম্পাদক, এডুকেশন ক্যাডার্স কাউন্সিল। যে প্রতিপাদ্য ঠিক করা হয়েছে, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই প্রাণে একটু হলেও দুর্বল। আমরা সৃষ্টিকর্তার অমোঘ নিয়মেই পুরুষের পাশাপাশি মেয়েদের তুলনা করলে আমরা
আমি এখন কলেজের সামনের দিকে আসলাম, তো আমাদেরকে আর যেতে দিচ্ছে না, কারণ হচ্ছে ওখানে প্রতিযোগিতা হবে, যার জন্য। এদিকে তেমন কেউ নেই, সব তো ওইদিকেই আছে, সেজন্য এদিকে মানুষ কম। আপনারা তো দেখতেই পাচ্ছেন গেটের সামনে অনেকগুলো মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা বাসায় যাবে কিন্তু ওদেরকে তো বের হতে দিচ্ছে না। আমি দাঁড়িয়ে দেখছিলাম যে ওদেরকে বের হতে দিচ্ছে নাকি, কিন্তু দেখলাম ওদেরকে বের হতে দিচ্ছে না, যার জন্য আমিও বের হওয়ার সুযোগটাও পেলাম না। বাসায় যেহেতু যাওয়া হলো না, তো চলেন আপনাদেরকে প্রতিযোগিতা দেখাতে নিয়ে যাই। তো আমি চলে আসলাম এদিকে খেলা দেখবো সেজন্য। এখানে এসে দেখি এখনো প্রতিযোগিতা শুরু হয়নি। আমাদের কলেজে প্রোগ্রামও আছে, তো সামনের ভিডিওটা আপনাদের জন্য অনেক সুন্দর হতে চলেছে। আমি চেষ্টা করব প্রোগ্রামে যা কিছু হবে ততটুকু আপনাদেরকে দেখানোর। স্কুল জীবনে তো আমরা অনেক প্রতিযোগিতা দেখেছি, কিন্তু ভার্সিটি লাইফে উঠে তো এই প্রথম প্রতিযোগিতা দেখা হচ্ছে। 10 বছর তো আমরা স্কুল জীবনে পার করে দিই, বাকি থাকে 2 বছর, সেটা হচ্ছে কলেজ লাইফে। আর ইউনিভার্সিটি লাইফটা তো 4 বছর মেয়াদি, সেজন্য এই লাইফটাতে বেশি মজা করা যাবে। ওইদিকে ক্যারাম প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু আপনাদেরকে তো ভালো করে দেখাতে পাচ্ছি না। ক্যারাম প্রতিযোগিতা শেষ, এখন দৌড় প্রতিযোগিতা হবে, সেজন্য সবাইকে দাঁড় করে দিয়েছে। কলেজে তো অনেকগুলো স্টুডেন্ট, যার জন্য ধাপে ধাপে খেলা হবে, একই সঙ্গে তো সবাই খেলতে পারবে না।
বিচারক হিসেবে আছেন মোহাম্মদ আনোয়ার হোসেন, সহযোগী অধ্যাপক বাংলা বিভাগ, মোসাম্মদ সুলতানা রাজিয়া, সহকারী অধ্যাপক বাংলা বিভাগ।
ওই দিক থেকে তেমন দেখা যাচ্ছিল না, যার জন্য আমি এইদিকে চলে আসলাম।
হ্যাঁ, টাইম ইয়ে করবেন, কাউন্ট করবেন। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ হয়ে গেছে। আমাদের বিচারক মন্ডলী আছেন, তারা তিনজন আমাদের প্রথম পর্ব।
তিনবার দৌড় প্রতিযোগিতা হয়ে গেছে। আজকের প্রতিযোগিতা এই পর্যন্ত। আমি এখন চলে যাব বাসার দিকে। ফাইনালি আমি কলেজ থেকে বের হয়ে গেলাম, এখন চলে যাচ্ছি বাসায়। আজকে আম্মু রুটিও বানিয়েছে আর ভাতও ভেজেছে। আম্মু রুটি খাবে না, ভাত ভাজা খাবে। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আজকে রৌদ্র আকাশেরও এক্সাম আছে, সেজন্য ওরাও নাই বাসায়। আম্মু তো তেল দিয়ে দিয়েছে, এখন দিতে হবে আস্ত জিরা। এতে এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরা। তো এখন পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নিতে হবে। আজকে তরকারিতে দুইটা শুকনা মরিচও দিল। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। এখন মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা কষানোর জন্য পানি দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণে। আজকে সবজি রান্না করা হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো সব দিয়ে দিচ্ছে। সবজি দেওয়া হয়ে গেছে, এখন সবজিগুলো ভালো করে নেড়ে নিতে হবে। আজকে আলু, ফুলকপি আর মূলা দিয়ে সবজি রান্না করা হচ্ছে। ঝোলের পানি দিয়ে দেওয়া হয়েছে। আজকে তরকারি রান্না করা অনেক হয়ে গেছে, দেখেন কড়াই ভর্তি হয়ে গেছে। আজকে রোদ্র আকাশ চাবি রিং নিয়ে এসেছে, সেজন্য আপনাদেরকেও দেখিয়ে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।